ব্যাপক উৎসাহ নিয়ে আরবি ভাষা শেখা শুরু করেছিলেন, কিন্তু কিছুদিন যেতে না যেতে আপনার মনে হলো, না থাক, আর পারছি না। অনেকের সাথেই এমনটা হয়ে থাকে। আজকে আমরা জানব কেন অধিকাংশ মানুষ আরবি ভাষা শেখা শুরু করার পর মাঝপথে আবার ছেড়ে দেয়। কারণ আরবি শুধু একটি ভাষা নয়, এটি কুরআনের ভাষা, এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা এবং এটি আমাদের দ্বীনের ভাষা। সুতরাং এই সফরে আপনাকে সফল হতে হলে শুধুমাত্র ইচ্ছাশক্তি নয়, দরকার সঠিক মানসিকতা এবং শেখার কৌশল। তাহলে চলুন জেনে নেওয়া যাক কেন অধিকাংশ মানুষ আরবি শেখা শুরু করার পরেও মাঝপথে গিয়ে ছেড়ে দেয়। প্রথম একটি কারণ হলো অবাস্তব প্রত্যাশা। অনেকেই মনে করেন যে 2 মাস 3 মাসে হয়তো আমি আরবিতে ফ্লুয়েন্ট হয়ে যাব অথবা পাণ্ডিত্য অর্জন করে ফেলব। অথচ আরবি এক বিশাল সমুদ্র, যেটার জন্য সময় ও ধৈর্য উভয়ই প্রয়োজন। আপনার দরকার শুধু অল্প করে প্রতিদিন এগিয়ে নিয়ে যাওয়া। দ্বিতীয় আরেকটি কারণ হলো সঠিক গাইডলাইন না থাকা। অনেকেই একটু ইউটিউব অথবা একটু অ্যাপ অথবা কোনো পিডিএফ অথবা ইবুক থেকে কিছু কিছু পড়ে মনে হয় যে অনেক কিছু করে ফেলেছি, অথচ কাজের কাজ কিছুই হয় না। কারণ সঠিক গাইডলাইন ও পরিকল্পনা ছাড়া শুধু আরবি ভাষা কেন, কোনো কিছুই শেখা সম্ভব না। তৃতীয় আরেকটি কারণ হলো একা একা শেখা। অনেকেই একা একা উৎসাহ ও উদ্যমতার সাথে আরবি ভাষা শেখা শুরু করে, কিন্তু কিছুদিন পর সেটা বিরক্তি ও ক্লান্তির কারণ হয়ে দাঁড়ায়। না থাকে তার কোনো সহপাঠী অথবা তাকে গাইড করার মতো কেউ। তাছাড়া কোনো সমস্যা সমাধানে কারো কাছ থেকে সাহায্য না পেলে মনে হয় যে না থাক, বাদ দিই, আরবি ভাষা আমার দ্বারা শেখা সম্ভব হবে না। আচ্ছা, এখন একটু থামি, নিজেকে জিজ্ঞেস করি, আরবি ভাষা কেন শিখছি? মানুষকে দেখানোর জন্য? না। শুধুমাত্র কথোপকথন করার জন্য? না। বরং আমরা আরবি ভাষাকে শিখি দ্বীনকে বোঝার জন্য, কোরআনকে বোঝার জন্য, অর্থাৎ আল্লাহর কালাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীকে বোঝার জন্য। আপনার নিয়ত যদি শুদ্ধ হয়ে থাকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইলমের পথে হাঁটে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দেন। সুতরাং আপনার নিয়ত পরিশুদ্ধতা, আপনার ইখলাস যদি থেকে থাকে, তাহলে আপনার প্রতিটি পদক্ষেপ, আপনার প্রতিটি চেষ্টা সবটাই ইবাদত, এবং এই সফরে আল্লাহ আপনাকে সাহায্য করবেনই ইনশাআল্লাহ। এখন প্রশ্ন হলো, কিভাবে মোটিভেটেড থাকা যায়, অর্থাৎ আপনার আগ্রহকে আপনি কিভাবে ধরে রাখবেন। এক্ষেত্রে আমি 3টি টিপস শেয়ার করব। প্রথমটা হলো, অল্প করে শিখুন, কিন্তু শর্ত হচ্ছে সেটা নিয়মিত হতে হবে। অর্থাৎ একদিন এক বসায় অনেকক্ষণ পড়ে ফেললাম, অনেক ঘন্টা পড়ে ফেললাম, বিষয়টা এরকম নয়, বরং প্রতিদিন পড়ুন, কিন্তু অল্প করে হলেও সেটাকে কন্টিনিউ করতে হবে। দ্বিতীয় টিপস হলো, নিজেই নিজের পাহারাদার হতে হবে। অর্থাৎ আজকে আপনি কতগুলো শব্দ শিখলেন, আজকে আপনি কোন নিয়মটা চর্চা করলেন, আজকে আপনি কতগুলো বাক্য কাওয়ায়েদের ভিত্তিতে শিখলেন, সেগুলোকে লিখে রাখতে হবে। নিজেই নিজের ট্র্যাক করাকে আবশ্যক করে নিতে হবে। এভাবে করার মাধ্যমে আপনার ব্রেইন একটা ডোপামিন রিলিজ করবে, যেটা আপনার মধ্যে আনন্দ নিয়ে আসবে এবং আপনার শেখার জার্নিতে যথেষ্ট সাহায্য করবে। 3 নম্বর টিপস হলো শেখার জন্য সহপাঠী নির্বাচন করতে হবে। সহপাঠী কেন প্রয়োজন? মুজাকারা, মুমারাসা এবং প্রতিদিনের পড়াগুলো চর্চার মাধ্যমে নিজের ভুলগুলো শুধরে নেওয়ার যে সুযোগ, এটা হয় সহপাঠী নির্বাচনের মাধ্যমে। পাশাপাশি সহপাঠী যদিও নাও হয়, সেক্ষেত্রে এমন কেউ থাকা অথবা এমন কোনো গাইডলাইন থাকা যেখানে আপনি আপনার প্রতিদিনের ভুলগুলোকে শুধরে নিয়ে আপনার শেখার সফরটাকে সুন্দর করতে পারবেন। বর্তমান যুগ অনলাইনের যুগ। ফিজিক্যালি কাউকে না পেলেও অনলাইনে বিভিন্ন কমিউনিটিতে যুক্ত হয়ে আপনার শেখার সফরটাকে সহজ ও স্মুথ করা সম্ভব। আর এ কারণেই আমরা ফিকরোর পক্ষ থেকে শুধুমাত্র আরবি ভাষার চর্চার জন্য একটি ডেডিকেটেড Telegram Channel খুলেছি। যদি আপনি আরবি ভাষা শেখায় আগ্রহী হয়ে থাকেন অথবা মাঝপথে গিয়ে আটকে থাকেন, ভিডিও ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্স থেকে আমাদের চ্যানেল যুক্ত হয়ে নিতে পারেন। এটি হলো এমন একটি কমিউনিটি যেখানে আপনি পাবেন নিয়মিত কন্টেন্ট, প্রয়োজনীয় শব্দভাণ্ডার, কোরআন ও হাদিস ভিত্তিক প্রয়োগ এবং নানা ধরনের টিপস ও মোটিভেশন। আপনি যদি একদম নতুন হয়ে থাকেন অথবা আরবি শেখার সফরে মাঝপথে গিয়ে আটকে থাকেন, তাহলে আপনি আমাদের ভিডিও ডেসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে আজকেই আমাদের সাথে যুক্ত হয়ে নিতে পারেন। আরবি শেখার ক্ষেত্রে আপনাকে সব দিক থেকে পরিপূর্ণ হতে হবে বিষয়টা এমন না, বরং আপনার থাকতে হবে আন্তরিকতা, থাকতে হবে সঠিক মানসিকতা এবং আপনার জন্য প্রয়োজন শেখার সঠিক গাইডলাইন ও কৌশল, যেটা ফিকরো আপনাকে অফার করছে। তাহলে আর দেরি কিসের, আজই আমাদের সাথে যুক্ত হয়ে নিন। আপনার নিয়ত ঠিক থাকলে আল্লাহ আপনাকে সাহায্য করবেনই ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।